عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا سآتي فيكم شهر مبارك، شهر رمضان. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا كان أول ليلة من شهر رمضان صفدت الشياطين ومراد الجن، غلقت أبواب النار ولم يفتح منه باب، فتحت أبواب الجنة ولم يغلق منه باب، وينادي منادي من السماء: يا باغي الخير أقبل، يا باغي الشر أقصر، ولله عتقاء من النيران. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفرت له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا واحتسابا غفر ما تقدم من ذنبه. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. উপস্থিত আল্লাহ আশিক খালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি বরকতপূর্ণ মাহে রমজানুল মুবারককে আমাদের সামনে সমাগত করেছেন। মাসটির নাম হচ্ছে রমাদান। রমজ শব্দের অর্থ হল পুড়িয়ে দেওয়া। কারণ এই মাস যখন আসবে, বান্দারা যখন সিয়াম সাধনা করবে, এই রোজার যে কষ্ট, এটা বান্দার শরীরের সব পাপকে পুড়িয়ে দেয়। যত পঙ্কিলতা যা কিছু আছে সব কিছুকে পুড়িয়ে একটি মানুষকে পুত পবিত্র করে দেয়। এই জন্য এই মাসের নামকরণ করা হয়েছে শাহরুর রমাদান। আল্লাহ ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে রোজাকে ফরজ করা হয়েছিল পূর্ববর্তী উম্মতের উপর, লাআল্লাকুম তাত্তাকুন উদ্দেশ্য হলো তোমরা যেন খোদা ভীরু আল্লাহ ওয়ালা বান্দায় যেন পরিণত হতে পারো। তার মানে আল্লাহ এখানে একটা বিষয় স্পষ্ট করলেন, রোজা শুধু আমাদের উপরই ফরজ ছিল না, পূর্ববর্তী সকল উম্মতের উপর ফরজ ছিল। হযরত আদম আলাইহিস সালাম যখন এই পৃথিবীতে আসলেন, উনি জান্নাত থেকে এসেছিলেন, পৃথিবীর রোদ বৃষ্টিতে ওনার চেহারা কালো হয়ে গেল। আল্লাহ বললেন, আদম, তুমি প্রতি মাসে 3টা করে রোজা রাখো। তো প্রতি মাসে যদি 3টা করে রোজা রাখা হয়, রোজার সংখ্যা হয় কত? 36টা রোজা। তার মানে আমরা হযরত আদমের শরীয়তের থেকে আমরা কম রোজা পালন করতেছি। আদম আলাইহিস সালামের শরীয়তে 36টা রোজা ছিল। পরবর্তীতে অন্যান্য নবীর উম্মতের সময় অন্যান্য সকল উম্মত কেউ ফাস্টিং নামে, কেউ উপবাস নামে রোজা সিয়াম সাধনা পালন করেছে। কিন্তু উম্মতে মুহাম্মাদির সিয়াম সাধনার বিশেষত্ব হল আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির সিয়াম সাধনা শুধু পানাহার থেকে বিরত থাকা নয়। ইমাম গাজ্জালি বলেছেন রোজাদার তিন ধরনের। সর্বনিম্ন শ্রেণীর রোজাদার, সে রোজা রাখে, কিন্তু রোজা রাখার মাধ্যমে খালি পানাহারকেই পরিত্যাগ করে, খালি না খাইয়েই থাকে, এর চাইতে কোনো কিছু তার ভাগ্যে আর জুটে না। মধ্যম শ্রেণীর রোজাদার সিয়াম সাধনার মাধ্যমে সে যেমন পানাহারকে পরিত্যাগ করে, ঠিক তেমনি পাপাচারকেও পরিত্যাগ করে। গুনার কাজ, মিথ্যা সবকিছুকে সে পরিত্যাগ করে। এ হলো মধ্যম শ্রেণীর রোজাদার। আর সর্বোচ্চ শ্রেণীর রোজাদার সিয়াম সাধনার মাধ্যমে সে শুধু আল্লাহকেই সাথে রাখে, আর বাকি সবকিছুকে তার জীবন থেকে পরিত্যাগ করে। কাজে আপনারা যদি মনে করেন মাহে রমজান আসতেছে, রোজা রাখবেন মানে সাহারির সময় সাহারি খেলেন আর ইফতারির সময় ইফতারি খেলেন, না খেয়ে থাকলেন মাঝখানের সময়, রোজা হয়ে গেল, রোজার বিশেষত্ব আসলে এই নয়। আপনাকে অবশ্যই রোজা রাখা অবস্থায় যেমনি ভাবে আল্লাহর ইবাদত বন্দেগীগুলো সঠিকভাবে আদায় করতে হবে, ঠিক তেমনি আল্লাহ যেই সমস্ত কাজকে নিষেধ করেছেন সেগুলো থেকে নিজেকে পরিহার করতে হবে। যদি এটি করতে পারেন, বোঝা যাবে যে আপনি সিয়াম সাধনা পালন করলেন। وقال رسول الله صلى الله عليه وسلم: ومن لم يدع قول الزور فليس له حاجة أن يدع طعامه وشرابه। আল্লাহ নবী বলছেন, রোজা রেখে যারা মিথ্যাকে পরিহার করতে পারল না, আল্লাহর কোনো লাভ নাই, ওই ব্যক্তি না খেয়ে থাকলো। আপনি না খেয়ে থাকবেন, আপনার কোনো লাভ নাই। আপনাকে গর্হিত সবকিছুকে পরিত্যাগ করে প্রমাণ করতে হবে লাআল্লাকুম তাত্তাকুন, আপনার উপর রোজা ফরজ করা হয়েছে, এটি যেন আপনি আল্লাহর দরবারে প্রমাণ করতে পারেন। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, বালেগ, সুস্থ, বুদ্ধিমান, মাথা সে পাগল না, তার বিবেক বুদ্ধি ঠিক আছে, এইরকম প্রত্যেক ব্যক্তির উপর রোজা ফরজ। রোজা ফরজ। দুই কারণে রোজা ভাঙা যায়। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা। আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে অথবা যদি সফর অবস্থায় থাকে, সে রোজা অন্য কোনো দিন পালন করে দিবে, পূরণ করে দিবে। এখন কথা হলো, অসুস্থ কেমন অসুস্থ? রোজা রাখছে, একটু মাথা ব্যথা করতেছে, কি এই অজুহাতে আপনি রোজা রাখতে পারবেন না। একটু পেটে ব্যথা করতেছে, একটু গায়ে ব্যথা করতেছে, পায়ে ব্যথা করতেছে, এগুলোর জন্য রোজা ভাঙা যাবে না। এমন অসুস্থতা, আপনি যদি রোজা না ভাঙেন আপনার জীবনের উপর হুমকি আসতে পারে, আপনার প্রেশার ফল করছে, কিছু খাওয়াইতে হবে আপনাকে, নাহলে আপনার সমস্যা হবে, আপনার হাইপো উঠে গেছে। অর্থাৎ এরকম অসুস্থতা, কোনো কিছু আপনাকে না খাওয়ালে জীবনের উপর হুমকি আসবে, সেই ক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারেন। আও আলা সাফারি, আরেকটা বলেছে সফর অবস্থা। আল্লাহর নবীর যুগের সফর আর এই যুগের সফরের মধ্যে বহুত পার্থক্য আছে। নবীর যুগে নবী সফর করতেন উট দিয়ে, ঘোড়া দিয়ে, তাও মরুভূমির মধ্যে। মরুভূমির মধ্যে উট ঘোড়া লাগবে না, আপনি এসি গাড়ি নিয়েও গেলে দেখবেন আপনার মধ্যে ডিহাইড্রেশন শুরু হয়ে গেছে, এত প্রচন্ড আবহাওয়া। আর আপনি এখন বাংলাদেশ থেকে আপনি প্লেনে উঠে বা আপনি ঢাকা থেকে প্লেনে উঠে চট্টগ্রাম গেলেন, কি ওখানে এসি গাড়িতে করে এসি হোটেলে উঠে আপনি হোটেলে উঠলেন আর বললেন আমি সফর অবস্থায় আছি, এই জন্য আমি রোজা রাখবো না। আল্লাহ আয়াতের শেষে বলতেছেন ওয়া আন তাসুমু খায়রান লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা রোজা রাখো, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝে থাকো। এক দেশ থেকে আরেক দেশেও সফর করলে ওই দেশে যখন সূর্য ডুববে তখন আপনি ইফতার করবেন, কি ওই দেশের নিয়ম তখন প্রযোজ্য হবে।
সূর্যোদয়, সূর্যাস্ত। আমরা এক সময় ইরানে দেখেছি সন্ধ্যা হয় রাত 9টার সময়, সন্ধ্যা হয়েছে রাত 9টায়, তাহলে ভোর হয় সকাল 5টায় ধরেন, সেখান থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত কয় ঘন্টা, অনেক দীর্ঘ সময়। ওই নিয়মই প্রযোজ্য হবে সেখানে। কাজেই রোজা আপনাকে আল্লাহ বলেছেন, যদি তোমরা পারো রোজা তোমরা রাখো, এটাই তোমাদের জন্য উত্তম রমজানের রোজা। কারণ আপনি পরে কাজা করলে রমজানের রোজা তো আর ফিরে আসবে না। তবে হ্যাঁ, এমন অসুস্থ, এটা আবার মনে রাখবেন, আমাদের মধ্যে এমন অসুস্থ আছেন যারা সুস্থ হবেন কিনা এটার আর কোনো সম্ভাবনা নাই এবং তারা অপারগ। যার সুস্থ হওয়ার সম্ভাবনা আছে উনি ফিদিয়া আদায় করবেন না, যার সুস্থ হওয়ার সম্ভাবনা নাই উনি রোজা রাখতে পারবেন না, তার জন্য ফিদিয়া আদায় করতে হবে। এটা সবার মাথায় রাখতে হবে। ফিদিয়া, ফিদিয়াটা কি? একজন রোজাদারকে কি তিন বেলা ওই ইফতার করা, সাহারি খাওয়া, তারপরে আরেক বেলা খাবার টাকা অথবা খাওয়াই দিবে একজন রোজাদারকে। কি এটা করলে ফিদিয়া আদায় হয়ে যাবে তার। কি যার সুস্থ হবার হবেন কি না হবেন শঙ্কা আছে, তার জন্য ফিদিয়া দিয়ে দিতে হবে। আর যিনি ধরেন যুবক মানুষ, কিন্তু রমজান মাসে সে এমন অসুস্থ হয়েছে সে রোজা রাখতে পারবে না, সেই ক্ষেত্রে সে কি করবে? ফিদিয়া আদায় করবে না, সে যখন সুস্থ হবে তখন এই রোজা কাজা আদায় করে দেবে। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, যিনি রোজা ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙবেন রমজান মাসে, তার জন্য কাজা এবং কাফফারা উভয়টা আদায় করতে হবে। কাজা এবং কাফফারা। কাজা মানে একটা রোজার পরিবর্তে আরেকটা রোজা করবে, কাফফারা মানে একটা রোজার পরিবর্তে একাধারে 2 মাস রোজা করতে হবে তাকে, 60 দিন। আবার ওই 60 দিন রোজা রাখতে গিয়ে যদি আবার একটা ভাঙা পড়ে, ওই একটার জন্য আবার শুরু করতে হবে জিরো থেকে, অথবা 60 জন মিসকিনকে পেট ভরে খাওয়াই দিতে হবে, অথবা তাদেরকে ভালো কাপড় তাদেরকে দিতে হবে 60 জন মিসকিনকে একটা রোজার জন্য। কাজেই সতর্ক থাকবে রমজানের রোজার ব্যাপারে। আল্লাহর আশিক ও সালিক বৃন্দ, রোজা শুরু হয় কখন, শেষ হবে কখন? কি তো আল্লাহ বলতেছেন ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াস মিনাল আসওয়াদ। আল্লাহ বলতেছে তোমরা খাও, যতক্ষণ পান করো, যতক্ষণ পর্যন্ত ভোরের কালো রেখা থেকে সাদা রেখা না ফোটে। এখন আপনি যখন গ্রাম দেশে আছেন বোঝা যায়, গ্রামের পরিবেশে বোঝা যায় দুইটা সাইন। একটা হলো যখন ভোরের সাদা রেখা ফোটে তখন পাখি ডাকতে শুরু করে, পাখি ডাকতে শুরু করে। যারা জামাতে তাহাজ্জুদ করেন তারা জানেন, ওই যখন তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত শেষ হয়ে যায় দেখবেন অটোমেটিক পাখি ডাকতেছে, একটা দুইটা ডাক দেওয়া শুরু করে। ডাক দেওয়া শুরু মানে সাদা রেখা ফুটেছে। কিন্তু ঢাকা শহরে ওইটা মেনটেন করা সম্ভব না। সেজন্য দেখুন এখন তো বিজ্ঞান অনেক দূরে এগিয়েছে, স্যাটেলাইট আবিষ্কার হয়েছে। আমাদের চাঁদ দেখা পদ্ধতি, এটা কিন্তু যদি এই চাঁদ দেখার জন্য প্রযুক্তি ব্যবহার করা যায়, আপনারা সিম্পলি চিন্তা করেন যে আজ থেকে 2 মাস পরে পৃথিবীর কোথায় চন্দ্রগ্রহণ হবে, চন্দ্রগ্রহণ কোথা থেকে দেখা যাবে, এটা যদি বলে দেওয়া সম্ভব হয়, চাঁদ কখন কোন জায়গা থেকে দেখা যাবে এটা বলে দেওয়া সম্ভব না? ইজি ব্যাপার এখন, এগুলো কোনো বিষয় না এখন। কিন্তু আমাদের কিছু গোঁড়ামির কারণে এগুলো প্রসেসে আনা এখন পর্যন্ত সম্ভব হয়নি। সুতরাং দেখবেন যে আমাদের পেপারে বা বিভিন্ন জায়গায় ইফতারির সাহারির শেষ সময় দেওয়া আছে, কি এটা কিন্তু এই শেষ সময়টা বাস্তবতার সাথে মিল রেখে দেওয়া আছে। সুতরাং সতর্কতার জন্য এই শেষ সময়টা মেনটেন করবেন, মেনটেন করবেন। কেউ যদি ইচ্ছাকৃতভাবে সময় শেষ হয়ে যাওয়ার পরেও যদি আপনি পানাহার করেন, কাজা কাফারা উভয়টা আপনার উপর ওয়াজিব হবে, এটা ছেলে খেলা না। আর সূর্য ডোবা পর্যন্ত আপনার রোজা সময় রয়েছে, সূর্য না ডোবা পর্যন্ত আপনি কোনো কিছু পানাহার করতে পারবেন না। কেউ যদি না বুঝে, বুঝতে পারলেন না, আকাশ মেঘ করলো, সন্ধ্যা হয়ে গেল, এখন আর সম্ভব না, এগুলো আমাদের জীবন জগতে সম্ভব না। আগে হয়তো সম্ভব ছিল এরকম যে আকাশ কালো হয়ে গেছে বুঝতে পারে নাই, খেয়ে ফেলছে, তারপর যখন মেঘ কেটে গেছে দেখা গেছে যে না, সূর্য এখন ডুবে না। এখন আমাদের প্রযুক্তি আছে, ঘড়ি আছে, আমাদের সবকিছু বোঝা সম্ভব, এখন আর ওই দিন আমাদের সম্ভব না। কিন্তু যদি কেউ ভুল করে যদি হয় তাহলে কাজা ওয়াজিব হবে, কাফারা দেওয়া লাগবে না। আর রোজা রেখে যদি ভুল করে কেউ খেয়ে ফেলেন তাহলে কিন্তু রোজা ভাঙবে না। ইচ্ছাকৃতভাবে যদি কেউ পানাহার করেন রোজা ভেঙে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন সতর্কতার সাথে আমরা রোজা রাখতে পারি। এবং কিছু বিষয় ক্লিয়ার করে দেওয়া ভালো, রোজা রেখে ইনসুলিন নিতে পারবেন কেন ভাই? রোজা পানাহার নিষেধ করা আছে। পানাহার মানে কি? আপনি জিভে স্বাদ গ্রহণ করলেন, আপনার খাদ্য নালী দিয়ে পাকস্থলীতে ঢুকলে এটা হলো পানাহার। আপনি এই সিম্পল একটা ইয়া আপনার শরীরের ভেতরে দিলেন, ওটার জন্য আপনার রোজা ভাঙবে না, ঠিক আছে? ওই ইয়ার জন্য। কিন্তু খাদ্যের অভাব পূরণ করে এই ধরনের কোনো ইনজেকশন নেওয়া যাবে না, ঠিক আছে? রোজা রেখে আপনার ডায়াবেটিক পরীক্ষার জন্য আপনি রক্ত বের করতে পারবেন, অতটুকু রক্ত বের করলে আপনার রোজা ভাঙবে না, কিচ্ছু হবে না আপনার রোজার জন্য। নাকের ড্রপের ব্যাপারে সতর্ক থাকবেন, কারণ আমাদের নাক, চোখ এবং কান, কানের সাথে খাদ্যনালীর কোনো সম্পর্ক নাই, কানের সাথে খাদ্যনালীর কোনো সম্পর্ক নাই, তো নাকের সাথে সরাসরি সম্পর্ক। কাজেই নাকের ড্রপ বা স্প্রে থেকে বিরত থাকতে হবে, এটা ইউজ করা যাবে না। চোখের ড্রপ যদি এক ফোঁটা হয়, কারণ দেখবেন যে অজুর পানি যখন মুখে নেন, পানি ফেলে দিলেও কিছু পানি কিন্তু মুখে থেকে যায়, অতটুকুর জন্য সমস্যা হয় না। চেষ্টা করতে হবে যাতে পুরোপুরি যাতে ক্লিয়ার হয়, কিন্তু চোখে দিলে ওই এক ফোঁটা যদি হয় ওইটা অতটা সমস্যা করবে না আপনার। আর কারো কারো ইনহেলার ইউজ করতে হয়, ইনহেলারটা সামনে নিয়ে আপনার হাতে প্রেস করে দেখবেন যেটা শুকায় যায় কিনা। মানে এক ধরনের ইনহেলার হলো গ্যাস, আরেক ধরনের ইনহেলার পাউডার থাকে, ক্যাপসুল ভরে তারপর মুখে টানতে হয়, অথবা একটু লিকুইড থাকে, যেটা পাউডার এবং লিকুইড সেটা নেওয়া যাবে না। কিন্তু নর্মালি যে ইনহেলারটা, ওই যে সাধারণত অ্যাজমাসল বা অ্যাজমালিন যেটা গ্যাস আছে, ওটা ইউজ করতে পারবেন চাইলে, ওটা ইউজ করলে সমস্যা হবে না। আর রোজা অবস্থায় সতর্ক থাকতে হবে যেন আমাদের রমজানের রোজা ক্ষতিগ্রস্ত না হয়, কারণ রমজান মাস চলে গেলে এই মাসের মতো মাহাত্মপূর্ণ মাস জীবনে আপনি আর খুঁজে পাবেন না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন রাউফুর রহিম।
তারাবি করে
তারা বিপদে না হ্যাঁ।
সালাম। সালাম।
الحمد لله، الحمد لله الذي شرف على كل صورة صورة الإنسان وزينه بخلعة الإسلام وأذاقه حلاوة الإيمان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. والحمد لله الذي جعل رجبا للاستغفار من الذنوب وسلا شعبانا لإصلاح العيوب وسل صوم رمضان للتنوير القلوب وأخفى فيهما ليال لمواهب كرامته من الشروع إلى الغروب. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن سآتي فيكم شهر مبارك شهر رمضان، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لآيات والذكر الحكيم، إنه تعالى جواد كريم مالك رؤوف رحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق أمير المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان أمير المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان أمير المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان أمير المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتابعين وتبع تابعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أعط أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واجعلنا منهم، واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، ولا تجعلنا منهم، ولا تجعلنا منهم، ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.